বন্ধুরা, আজকে আমরা জানাবো বাঁকুড়া জেলার 10টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন ও উত্তর। যারা পড়াশোনা বা কুইজ পছন্দ করেন তাদের জন্য খুবই উপকারী হবে। চলুন শুরু করা যাক।
প্রশ্ন নম্বর ১, বাঁকুড়া জেলার টেরাকোটা মন্দির কোথায় অবস্থিত? A Bishnupur, B Kotulpur, C Saltora, D Indas. সঠিক উত্তরটি এ বিষ্ণুপুর। প্রশ্ন নম্বর ২, বাঁকুড়ার কোন পাহাড়কে অজন্তা পাহাড় বলা হয়? এ বিষ্ণুপুর পাহাড়, বি রানীবাঁধ পাহাড়, সি শুশুনিয়া পাহাড়, ডি জয়পুর জঙ্গল। সঠিক উত্তর সি শুশুনিয়া পাহাড়। প্রশ্ন নম্বর ৩, বাঁকুড়া জেলার সদর শহর কোনটি? A Bishnupur, B Bankura, C Ranibandh, D Kotulpur. সঠিক উত্তর বি বাঁকুড়া। প্রশ্ন নাম্বার ৪, বাঁকুড়ার বিখ্যাত madan mohan মন্দির কোথায় অবস্থিত? A Indas, B Saltora, C Ranibandh, D Bishnupur. সঠিক উত্তর ডি বিষ্ণুপুর। প্রশ্ন নম্বর ৫, বাঁকুড়ার শক্তিপীঠ কোথায় অবস্থিত? A Bishnupur, B Bankura, C Saranachandi, D Ranibandh. সঠিক উত্তর সি স্মরণাচণ্ডী। প্রশ্ন নাম্বার ৬, শুশুনিয়া পাহাড় কোন ব্লকে অবস্থিত? A Raipur, B Gangajalghati, C Chhatna, D Indas.
বন্ধুরা, উত্তরটি জানবার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। সঠিক উত্তর সি ছাতনা। প্রশ্ন নাম্বার 7, বাঁকুড়া জেলার কোন নদী বিখ্যাত? A Damodar, B Dwarkeshwar, C Ajay, D Torai. সঠিক উত্তর বি দ্বারকেশ্বর। প্রশ্ন নাম্বার 8, বাঁকুড়া জেলার প্রতীক কোন প্রাণী? এ ঘোড়া, বি মহিষ, সি বাঘ, ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি। প্রশ্ন নাম্বার 9, বাঁকুড়ার কোন মন্দিরে রাস উৎসব হয়? এ madan mohan মন্দির, বি সারনা মন্দির, সি শীতলেশ্বর মন্দির, ডি দুর্গা দেউল। সঠিক উত্তর madan mohan মন্দির। প্রশ্ন নাম্বার 10, বাঁকুড়ার প্রাচীনতম মন্দির কোনটি? এ রাসমঞ্চ, বি শীতলেশ্বর মন্দির, সি madan mohan মন্দির, ডি দুর্গা দেউল। সঠিক উত্তর এ রাসমঞ্চ।